একাদশ শ্রেণীর ভর্তির প্রথম পর্যায়ের রেজাল্ট দিয়ে দিছে। আপনাদের মনে যত প্রশ্ন আছে সকল প্রশ্ন সমাধান নিয়ে আজকের এই ভিডিও। কলেজ কবে ভর্তি শুরু হবে, ক্লাস শুরু হবে কবে, এবং যারা প্রথম পর্যায়ে চান্স পান না দ্বিতীয় পর্যায়ে কবে আবেদন শুরু হবে, দ্বিতীয় পর্যায়ে রেজাল্ট কবে দেবে, তৃতীয় পর্যায়ে আবেদন কবে হবে, তৃতীয় পর্যায়ে রেজাল্ট কবে দেবে, এবং মাইগ্রেশনের যে রেজাল্টটি সেটি কবে দেবে, A to Z নিয়ে আজকে এই ভিডিওটি। তো আজকে ভিডিওটি খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি মোবাইল দিয়ে অথবা কম্পিউটার যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সেখান দিয়ে লিখবেন xi class admission system. এটা লেখা সার্চ দেওয়ার পরে আপনার প্রথমে যে ওয়েবসাইট আছে এটির উপরে আপনি ক্লিক করে দেবেন। আপনার মাঝে এইভাবে চলে আসবে। এখানে বর্তমানে ফলাফল লেখা আছে, এখানে আপনার অন্য কিছু লেখা দেখাতে পারে। যখন এটি চেঞ্জ হয়ে যাবে তখন অন্য একটি এখানে চলে আসবে। তো এখানে আপনার উপরে দেখেন আবেদনের নীতিমালা, এটির উপরে যদি আপনি ক্লিক করেন অফিসিয়ালি যে নোটিশটি আছে সেটি এখানে ওপেন হয়ে যাবে এবং 3 নম্বর যে পেজটি আছে সেখানে চলে যান, তাহলে দেখবেন আপনারা এখানে সকল ইনফরমেশন কিন্তু লেখা আছে। তো প্রথম পর্যায়ের রেজাল্ট কবে দিল, দেখুন প্রথম পর্যায়ের নির্বাচিত শিক্ষার্থী ফল প্রকাশ হচ্ছে 5 তারিখ 9 মাস 2023 সাল মঙ্গলবার রাত 8টায়। রাত 8টার সময় কিন্তু রেজাল্টটি প্রকাশ করা হয়েছে। আপনি প্রথম পর্যায়ে রেজাল্ট পাইছেন, সেখানে আপনি চান্স পাইছেন, কিন্তু আপনি কলেজ নিশ্চয়ন করেননি। কলেজ নিশ্চয়ন করার জন্য বর্তমানে 335 টাকা প্রয়োজন হয়। তো আপনি বিকাশের মাধ্যমে ঘরে বসে আপনি নিজে নিজে কিন্তু কলেজ নিশ্চয়ন করতে পারবেন। তো আপনি যদি না পারেন তাহলে টেনশন করার কারণ নেই, আমি ভিডিও আপলোড করে দেবো, সেটা দেখে আপনি কলেজ নিশ্চয়ন করতে পারবেন। এবং দেখুন দ্বিতীয় পর্যায়ে যে আবেদন গ্রহণ, দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ কবে 12 তারিখ 9 মাস 2023 মঙ্গলবার থেকে 14 তারিখ 9 মাস 2023 বৃহস্পতিবার রাত 8টা পর্যন্ত। এখানে আপনার হইল দুই দিন হাতে থাকে দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণে। যারা প্রথম পর্যায়ে আবেদন করেন নাই, আপনি ভাবছেন যে করবেন কিন্তু দেখছেন যে আপনার ডেটটি শেষ হয়ে গেছে, তারা দ্বিতীয় পর্যায়ে কিভাবে আবেদন করবেন সে নিয়ে কিন্তু ভিডিও আপলোড করা আছে। অথবা আপনার প্রথম পর্যায়ে যদি চান্স না পেয়ে থাকেন, দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে টাকা লাগবে কিনা এটি রেট নিয়ে দ্বিতীয় পর্যায়ে কিভাবে আবেদন করবেন সেইটা নিয়েও কিন্তু ভিডিও আপলোড করা আছে। যারা মাইগ্রেশনের জন্য আবেদন করছেন তাদের ফল প্রকাশ হবে 16 তারিখ 9 মাস 2023 তারিখ শনিবার রাত 8টায়। তখন প্রতিটি কিন্তু রাত 8টার সময় রেজাল্টটি প্রকাশ পায়। এবং দ্বিতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ করবে কবে 16 তারিখ 9 মাস 2023 শনিবার রাত 8টায়। এবং যারা দ্বিতীয় পর্যায়ে রেজাল্ট পাবেন, দ্বিতীয় পর্যায়ে যদি আপনি চান্স পেয়ে থাকেন কিন্তু আপনার পছন্দ অনুযায়ী কলেজটি আসেনি, তারা তৃতীয় পর্যায়ে কিন্তু আবেদন করতে পারবেন। তৃতীয় পর্যায়ের জন্য আবার পুনরায় ফি দিয়ে তারপরে আবেদন করতে পারবেন। আর আপনি যদি চান্স না পান, প্রথম পর্যায়ে যদি চান্স না পান অথবা দ্বিতীয় পর্যায়ে যদি চান্স না পান, চান্স আপনি পানই না, তখন কিন্তু আবেদন করতে গেলে টাকা প্রয়োজন হয় না। আপনার যে প্রথম পর্যায়ে যে আবেদন করতে গেলে যে টাকাটা দিয়েছেন, ফিটা দিয়েছেন, সেই টাকা দিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর আপনার আবেদন করতে পুনরায় কোনো টাকা দেওয়ার প্রয়োজন হবে না। এবং দেখুন তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ, এখন তৃতীয় পর্যায়ের আবেদন গ্রহণ কবে, সেটা হলো 20 তারিখ 9 মাস 2023 বুধবার থেকে 21 তারিখ 9 মাস 2023 বৃহস্পতিবার। তৃতীয় পর্যায়ে শুধু আপনারা একদিন সময় পাবেন, এই একদিনের জন্য আপনারা আবেদন করতে পারবেন তৃতীয় পর্যায়ে। এবং দ্বিতীয় পর্যায়ে কিন্তু আপনারা সময় পাচ্ছিলেন 2 দিন, তৃতীয় পর্যায়ে পাচ্ছেন একদিন। পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশন ফল প্রকাশ 23/9/2023 শনিবার রাত 8টায় প্রকাশিত হবে। তৃতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ পাবে 23 তারিখে, 23 তারিখ 9 মাস 2023 শনিবার রাত 8টায়। আপনারা কিন্তু রাত 8টার আগে দেখতে পারবেন না, রাত 8টার আগে কিছু সময় ছেড়ে দেয়। এবং দেখুন তৃতীয় পর্যায়ে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে তৃতীয় পর্যায় অনুযায়ী নির্বাচন এবং আবেদন বাতিল হবে। আপনি যদি তৃতীয় পর্যায়ে নিশ্চয়ন না করেন তাহলে কিন্তু আপনি আর ভর্তি হতে পারবেন না, এই বছরের জন্য আপনার ভর্তি ক্যান্সেল হয়ে যাবে। তো এখানে অবশ্যই লক্ষ্য রাখবেন, তৃতীয় পর্যায়ে আপনি কখনো মিস করবেন না, আপনি যে কলেজে পান সেটি আপনি ভর্তি হয়ে যাবেন। এবং আপনার ভর্তি তারিখটা দেখেন, ভর্তি শুরু কবে? আপনার ভর্তি শুরু হলো 26 তারিখ 9 মাস 2023 সাল মঙ্গলবার থেকে 5 তারিখ 10 মাস 2023 বৃহস্পতিবার। এখানে কিন্তু অনেকদিন একটি সময় আপনারা পেয়ে যাচ্ছেন, এর ভিতরে আপনার ভর্তি হবে। এবং ক্লাস শুরু কবে দেখুন, এবং ক্লাস শুরু কবে দেখুন, 8ই অক্টোবর 2023 রবিবার আপনার ক্লাস শুরু হয়ে যাবে। আপনার কলেজে আপনি যে ক্লাস করতে পারবেন, আপনার কলেজ ফার্স্ট ডে হবে 8ই অক্টোবর 2023।
তো আপনার কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.